ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারের উদ্যোগে movie screening and guest appearance অনুষ্ঠিত হয়েছে 22শে সেপ্টেম্বর 7টার সময় বাংলাদেশ সেন্টারে। অনুষ্ঠানে বিশিষ্ট অভিনেত্রী ঋতুপর্ণা সেন উপস্থিত ছিলেন এবং ছবি পুরাতন প্রদর্শিত হয়। ছবি প্রদর্শনে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ মুভিটি দেখেন। কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুর ও ঋতুপর্ণা সেন অভিনীত এই পুরাতন ছবিটি দেখে অনেকে মুগ্ধ হন। বাংলাদেশ সেন্টারের general secretary Mohammad Delwar Hossain, vice chairman Tefazzul Mia, Mamunur Rashid, miss Gulnahar Khan সহ বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বাররা অনেকে উপস্থিত ছিলেন।
Hi, this is Rituparna Sengupta, and today I'm at the Bangladesh Center, London. This is a very historical place, as our General Secretary, Mr. Delwar Hossain, said that it bears a lot of history and historical events in this space. Today I'm very proud that my film Puraton got showcased here, which is a very special film to me and it is very close to my heart, and which has legendary actress Sharmila Tagore acting in a Bengali film after 14 years of hiatus. So this is a very proud moment for us, our Bengalis, and also everyone. So we wish to do more events in Bangladesh Center, London, and wish Bangladesh Center very best.
প্রখ্যাত অভিনেত্রী ঋতুপর্ণা সেন ছবি দেখার পর বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। ছায়াছবি সংক্রান্ত এবং ছায়াছবির দর্শক কেন কমে গেছে সিনেমা হলগুলোতে তারও উত্তর দেন। LB24 এর পক্ষ থেকে head of news Mesbah Jamal Rituparna সেনকে একটি প্রশ্ন রাখলে অভিনেত্রী ঋতুপর্ণা সেন তার উত্তর প্রদান করেন।
এপার বাংলা ওপার বাংলা, আমরা যেহেতু সিনেমা বা নিউজ নিয়ে কাজ করি, আমরা বাংলাদেশের প্রায় 1800, আমি বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশের প্রায় 1800 সিনেমা হল ছিল আমরা যখন ছোটবেলা থেকে, এখন মাত্র 108টি, হয়তো 110-20টি হতে পারে। এই যে সিনেমা হলটা ভেঙে ভেঙে মানে চুরমার হচ্ছে, শপিং কমপ্লেক্স হচ্ছে, হয়তো জানি না দর্শক হারানোর কারণে এপার বাংলা হোক ওপার বাংলা হোক, এই যে সিনেমা হলটাকে আবার দর্শকদের মুখ করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, এটা ব্যাপারে আপনি একটু যদি খুলে বলেন। ধন্যবাদ।
Thank you, thank you আপনার প্রশ্নের জন্য। একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি যেটা প্রশ্নটা তুলেছেন খুবই একটা রেলিভেন্ট টপিক। এটা নিয়ে অনেক রকমভাবেই কাজকর্ম করা হচ্ছে এবং কর্মসূচি নেওয়াও হয়েছে যে হলগুলোকে যদি আমরা আবার রক্ষা করতে পারি এবং This dying part of the সিস্টেমকে যদি আবার আমরা মানে রিকিউপারেট করে ওকে আবার একটা রেনোভেশনস করে ঠিক করতে পারি, কারণ অনেক হল আছে যেগুলো মেনটেন্যান্সের অভাবে নষ্ট হয়ে গেছে।
জি জি।
তো সেখানে অ্যাকুস্টিক্স ঠিক নেই, সেখানে এনভায়রনমেন্ট ঠিক নেই, তো ফলে অনেক কিছু করার ইচ্ছা থাকলেও সেখানে করা যাচ্ছে না। আর আরেকটা জিনিস হয়েছে যে সাডেনলি অনেকগুলো চেঞ্জেস হয়ে গেছে সোসাইটিতে এবং টেকনিক্যালিও অনেক কিছু ডিফারেন্ট হয়ে গেছে। এখন আমরা অনেক বেশি কাছ থেকে সিনেমা দেখতে পারি এবং এই ওভার the top OTT যেটাকে বলে, তো সেই জিনিসটা আসার পরে সিনেমা তো কিছুটা ক্ষুণ্ণ হয়েছে।
এটা দিয়ে।
সিনেমার মানে সিনেমার যে প্রভাবটা ছিল বা the influence cinema had over people, সেইটার অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। তো সেখানে মাল্টিপ্লেক্স এসে গিয়েও কিন্তু খানিকটা সিঙ্গেল থিয়েটারের উপরে আসর পড়েছে।